স্নানযাত্রার পরেই জ্বর আসে জগন্নাথ দেবের। বিশেষ উৎসবের দিনক্ষণ নিয়মকানুন। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রার উৎসব পালিত হয় পুরীতে। মহেশ ইস্কনের মন্দিরে রথযাত্রার আগে জগন্নাথ দেবের এক গুরুত্বপূর্ণ উৎসব হল স্নানযাত্রা। জানুন এই বিশেষ উৎসবের নিয়মকানুন। আর কয়েকটা দিন পরে রথযাত্রা। এবছর নানা অনুষ্ঠান উদযাপন পালন করেন ভারতবাসীরা। সেরকমই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল এই রথযাত্রা। ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের মূলত এই উৎসব বিশেষভাবে পালন করা হয়। বিশেষ তিথিতে ধুমধাম করে রথযাত্রা উৎসব পালিত হয় পুরীতে। রথযাত্রা ও স্নানযাত্রা উৎসব ঘিরে পুরাণে রয়েছে নানান কাহিনী। মনে করা হয় স্নানযাত্রার দিন জগন্নাথ দেবের জন্মদিন, তাই দেশ জুড়ে মহাসমারোহে পালিত হয় এই উৎসব। পালিত বিশ্বাস অনুসারে এদিন জগন্নাথ দেবকে স্নান করানোর পর তার জ্বর আসে। জগন্নাথ দেবের স্নানযাত্রার দিনটিকে অন্তত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস অনুসারে এই বিশেষ তিথিতে কয়েকটি নিয়ম মেনে চললে সারা বছর ভাগ্য ভালো থাকবে। ভক্তি মনে করে এই বিশেষ তিথিতে এই নিয়মগুলি মানলে সারা বছর আপনার ব্যবসা ও চাকরির ক্ষেত্রে উন্নতি হবে। সেই সঙ্গে সুখ শান্তিতে ভরে উঠবে আপনার পারিবারিক জীবন। জগন্নাথ দেবের স্নানযাত্রার নিয়মকানুন। স্নানযাত্রার বিশেষ তিথিতে সকালবেলা নতুন বস্ত্র পরে গঙ্গায় স্নান করতে হয়। এরপর মন্দিরে বা বাড়িতে থাকা জগন্নাথ, বলরাম ও সুভদ্রা পুজো করার নিয়ম। তবে পুজোর আগে তাদের অবশ্যই স্নান করাতে হবে। গঙ্গার জল ও কাঁচা দুধের সঙ্গে আতর ও চন্দন পূরণ কর্পূর মিশিয়ে নিষ্ঠা মেনে স্নান করাতে হবে। স্নানের পরে 108টি তুলসী পাতা জগন্নাথ দেবের চরণে দিন। জগন্নাথ দেবের সুভদ্রা ও বলরাম তিনজনের মূর্তির সামনে গোপাল ফুল দিয়ে সাজান ও 5 রকমের ফল উপভোগ করুন, উপসর্গ করুন। এদিন অন্তত একজন ব্রাহ্মণকে ভোজন করানো শুভ বলে বিবেচিত। তো বন্ধুরা, আমার এই স্নানযাত্রার কাহিনী আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো কাহিনী নিয়ে। ধন্যবাদ।